নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি চিলি পনির। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে তোমরা কিন্তু এটা খেতেই পারো। এটা কিন্তু ফ্রাইড রাইস, নান, রুটি, পরোটা সবকিছুর সাথে খুব ভালো লাগে। এখানে দেখো একশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, দিয়ে দিয়েছি সয়া সস, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এক চামচ সাদা তেল, ভিনিগার, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচ। এবার আমি কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। এখানে দেখো ভালোভাবে ম্যারিনেট করা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিলাম টমেটো সস, সয়া সস, আর দিয়ে দেবো গ্রিন চিলি সস, আর দিয়ে দেবো রেড চিলি সস, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে মিক্স করে আমি রেখে দেব। এই চিলি চিপ পনির বানাতে কিন্তু কোনো ঝামেলাই নেই, খুব তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এদিকে একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলটা আমি হালকা গরম করে নিলাম। এবার আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব, আর এক পাশও আমি লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো ভাজা দেখো হয়ে গেছে প্রায়। এবার আমি পনিরগুলো তুলে নেব। এবার ওই কড়াইতে আমি দিয়ে দেবো, প্রথমে দেখো এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম। এগুলো আমি কেটে নিয়েছিলাম। এগুলো এবার আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখো রসুন কুচি। রসুনটা আমি এক মিনিট মতন ভেজে নেব, একটু লাল লাল হয়ে যাবে ততক্ষণ আমি ভাজবো। এখানে কিন্তু রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটাও আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি, লঙ্কাটাও আমি একটু ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পরে দেখো আমি এবার কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও আমি এক মিনিট মতো হাই ফ্লেমে কিন্তু ভেজে নেব। হালকা একটু পেঁয়াজের রংটা কালার চেঞ্জ হলে আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও দিয়েও কিন্তু আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ।
এবার দেখো যেই সসগুলো আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিক্স করে নেব, একটু ফুটিয়ে ফুটতে দেব। দেখো ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়ে আমি কিন্তু দু থেকে তিন মিনিট ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। চিলি পনিরটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটু চিনি, কারণ সসগুলো তো একটু টক টক থাকে, ওই জন্য আমি একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, তবে স্বাদের জন্য একটু দিলে কিন্তু খুব ভালো হয় খেতে। আর এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। এখানে দেখো একটা মশলা আমি দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে আছে এলাচ, স্টার ফুল আর আছে মৌরি। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু এর মধ্যে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আমি এবার গ্যাসের আঁচটা বন্ধ করে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে দেখো একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি চিলি পনির। চিলি পনির কিন্তু আমার একদম রেডি। আমি ওপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছো কতটা ভালো হয়েছিল, খেতেও কিন্তু খুবই অসাধারণ আর সুস্বাদু হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।